নমস্কার বন্ধুরা, কমলা ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আমি ছটার সময় উঠে থালাগুলো পুকুরে ডুবে দিয়েছি। আর আমি প্রত্যেকদিন সকালে উঠে কী কী কাজকর্মগুলো করি সেগুলো তোমাদের সব দেখাবো। আর এখন আমি যাব উনুনে লাতা দিতে, তারপরে লালিকে বার করবো আর তার সাথে শরবত ভাঙ করব। বন্ধুরা, আজকের ভিডিওটা তোমরা না টেনে শেষ অবধি দেখবে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর বন্ধুরা, উনানটা ছঁচতে আগে এখানে যে সমস্ত জিনিসপত্র আছে এগুলো আমি উঠে ভালো করে ঝাঁট দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমার মতন তোমাদের কি সকাল সকাল উঠে রান্নাঘর ঝাঁট দিয়ে ছঁচ দিতে হয় কিনা অবশ্যই কমেন্ট করে বলবে। আর বন্ধুরা, এখন আমি উনানটা ছঁচ দেবো। তো আগে আমি বাড়ি থেকে মাটিটা নিয়ে এসেছি, মাটিটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন আমার উনুনে ছঁচ দেওয়া হয়ে গেছে, এখন আমি পুকুরে গিয়ে থালাগুলো মেজে নেব। বন্ধুরা, আমি থালাগুলো জলে ডুবিয়ে দিয়েছিলাম, তো জল থেকে এখন উঠে নিয়েছি। আর আমি হচ্ছে আজকে থালাগুলো সাবানে মাজবো। সন্ধ্যাবেলা আলু মলা ভাত খাওয়া হয়েছিল, তাই থালাতে তেমন একটা তেল কষ নেই, সেই জন্য থালাটা আমি হালকা করে সাবানে মেজে নিচ্ছি। আর বন্ধুরা, থালাগুলো আমার হালকা করে সাবানে মাজা হয়ে গেছে, এবারে আমি তাড়াতাড়ি করে ধুয়ে নিচ্ছি।
বন্ধুরা, আমি লালিকে বার করবো বলে ভেবেছিলাম, তো বাবা হাল করতে যাবে, তো বাবাকেও একটু শরবত দিতে হবে, সেই জন্য আমি তাড়াতাড়ি করে শরবতটা ভাঙ করে নিচ্ছি। আর শিলা দুধটার মিশ্রি কালকে সন্ধ্যাবেলা আলাদা করে ভিজে রেখেছিলাম, আর শিলা দুধটা কত সুন্দর নরম হয়ে গেছে, এখন আমি মিশ্রি জলটা দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, তিনজন শরবত খাবো, তাই তিন গ্লাস জল দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমার শরবত ভাঙ করা হয়ে গেছে, এবারে শরবতটা আমি বাবাকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, শরবতটা ভাঙ করার পর বাবাকে দিয়ে দিয়েছি আর তোমাদের দাদাভাইকেও দিয়ে দিয়েছি। তো আমি শরবতটা খাইনি, আমি গামলাতে রেখেছি। আমি লালিকে বার করে এসে হাত পা ধুয়ে তারপরে শরবত খাবো। তো বন্ধুরা, এখন চলো আমি লালিকে গোয়াল থেকে বাইরে বার করে দিই। বন্ধুরা, এখন আমি গোয়ালের সামনে চলে আসলাম। এখন আমি গোয়ালটা খুলে দেখবো লালি ভেতরে কি করছে। আর দেখো বন্ধুরা, লালি এখানে শুয়ে আছে, তো লালিকে ঘুম থেকে ডেকে আমি তুলে তারপরে বাইরে বার করবো। লালি উঠবো নি? উঠে সকাল হয়েছে, উঠবো নি? আল্লাহ দিটা একলা আছু, ঘাস খাউটু শুয়ে আছো আর কি। আমি ঘাস দিচ্ছি, বাবা ঘাস দিচ্ছি, এত ঘাস খায়া লাস্টে দেখো শুয়ে আছে এখানটায়। উঠে আবার উঠ লালি, ও লালি উঠে আবার কালছে। আর বন্ধুরা দেখছো লালিকে আমি এত জোরে জোরে টানছি, লালি উঠছে না, এত হিডমা হয়ে গেছে এখন। আর সকাল সকাল তো একটু ঘুম দিচ্ছে এখন। উঠে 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 আমার কালছে মনে, উঠ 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 না করে বা কা। তো দেখো তো দেখো বন্ধুরা, এত ঠেলাঠেলি করার পর লালি শেষমেশ উঠেছে। চলো বন্ধুরা, আমি লালিকে বাইরে বার করে দিয়েছি, এবারে লালির ঘরটা একটু ভালো করে পরিষ্কার করে দিচ্ছি।
বন্ধুরা, সকালবেলা বাবা লোকের বাড়িতে হাল করতে যাবে, সেই জন্য মেশিনটা একটু রেডি করে নিচ্ছে। বন্ধুরা, লালিকে বাইরে বার করে লালির ঘরটা পরিষ্কার করে লালিকে এখন ঘাস দিয়ে দিয়েছি, লালি এখন ঘাস খাচ্ছে। তো আমার এই ছিল আজকে সকালে কাজকর্মের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা নিজের খেয়াল রাখো।